কেন দিন দিন এত দৌরাত্ম্য বাড়ছে সিভিক ভলেন্টিয়ারদের? তোলাবাজি থেকে নানা অনৈতিক কাজ, সবেতে কেন নাম জড়াচ্ছে এদের? কেন এত নির্ভীক হয়ে উঠছে এরা? সরকার কি তবে পুলিশের থেকে এদেরই বেশি তোষামোদ করছে, নাকি পুলিশ কর্তাদের প্রাধান্যে এত সাহস তৈরি হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের? জানুন এর পিছনের আসল কারণ। সিভিকদের নামে একের পর এক অভিযোগ উঠছে গোটা রাজ্য জুড়ে। সম্প্রতি পাঁশকুড়ায় এক নাবালকের মৃত্যু ঘিরেও কাঠগড়ায় উঠেছে এক সিভিকের নাম। এদিকে গত বছর আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ও ছিলেন সিভিক ভলেন্টিয়ার। এছাড়াও বিভিন্ন সময় সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ প্রকাশ্যে এসেছে। যদিও সিভিক ভলেন্টিয়ারদের দায়িত্ব বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্ট। তাছাড়া সিভিক ভলেন্টিয়ার নিয়োগে রাজ্যের নির্দিষ্ট গাইডলাইন রয়েছে। তবে এত কিছুর পরও সিভিকের দাদাগিরিতে লাগাম টানা যায়নি, বরং বারবার সিভিকের ক্ষমতা কতটা তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রসঙ্গত, গত মার্চে দাবি মতো তোলা না দেওয়ায় মালদহে এক গাড়ি চালককে টেনে হিচড়ে নামিয়ে ঘরে ঢুকিয়ে মারধরের অভিযোগ উঠেছিল তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। গত বছর অগাস্টে আরজিকর কাণ্ডের পর সিথির মোড়ে মদ্যপ অবস্থায় দাদাগিরির অভিযোগ ওঠে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। আবার কয়েকদিন আগে বরাহনগরে লরি থেকে তোলা নেওয়ার সময় এক মহিলা হাতে নাতে ধরে ফেলেন এক সিভিক ভলেন্টিয়ারকে। তিনি এই নিয়ে সরব হতেই কান্নাকাটি শুরু করে দেন ওই ভলেন্টিয়ার। তাই রাজ্যের বিভিন্ন প্রান্তে এদের বিরুদ্ধে নানা সময় দাদাগিরির অভিযোগ প্রায় উঠে আসছে। এমনকি আরজিকর কাণ্ডের সময় সিভিক নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত জানতে চেয়েছিল সিভিক ভলেন্টিয়ার নিয়োগের পদ্ধতি কি, নিয়োগের যোগ্যতার মাপকাঠি কি, মাস শেষে সিভিকদের বেতন হয় কিভাবে, কোন প্রতিষ্ঠানে এদের নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, বাম জামানায় রাজ্যে ছিল গ্রিন পুলিশ, কিন্তু 2011 সালে রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর সিভিক ভলেন্টিয়ার নিয়োগ শুরু হয়। এখন সিভিক ভলেন্টিয়াররা মাসে 10,000 টাকা পান। জানা গিয়েছে, রাজ্যে বর্তমানে 1,30,000 সিভিক রয়েছে। রাজ্যের স্বাস্থ্যকেন্দ্রে সিভিকের সংখ্যা 4522 জন, যার মধ্যে 870 জন মহিলা সিভিক। 2011 সালের নির্দেশে রাজ্য সরকার জানিয়েছিল, সিভিক ভলেন্টিয়ার হতে গেলে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে এবং বয়স 20 থেকে 30-এর মধ্যে হতে হবে। তবে 2017 সালে বদল আনা হয় নিয়মে। দশম শ্রেণীর বদলে অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করা যাবে বলে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়। এছাড়া সিভিক ভলেন্টিয়ার নিয়োগে রাজ্যের নির্দিষ্ট গাইডলাইনও রয়েছে, যেখানে বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ারকে স্থানীয় থানার বাসিন্দা হতে হবে, কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকা যাবে না। এমনকি সিভিক নিয়োগে রয়েছে আলাদা কমিটিও, যে কমিটিতে রয়েছেন DG, IGP, police commissioner, police super. সেই সাথে আদালতের নির্দেশ অনুসারে আইন শৃঙ্খলার কাজে হাইকোর্টের নির্দেশে সিভিকদের ব্যবহার করা যাবে না। কেবল ট্রাফিক সামলাতে পুলিশকে সহযোগিতা, উৎসবে ভিড় সামাল দিতে ব্যবহার করা যাবে সিভিকদের। তবে পুলিশের অনেক শীর্ষকর্তাই স্বীকার করেন, বর্তমানে রাজ্যের পুলিশ ব্যবস্থার মূল স্তম্ভই হয়ে গিয়েছে সিভিক বাহিনী। আর সেই নিদর্শন তো আকছার পথে ঘাটে খবরে সকলেরই চোখে পড়ছে। Bureau report, Talk to Time.